কালকে ডিএম সাহেব আমাদের স্কুল ভিজিট করতে আসবে। সবাই সময় মতো স্কুলে আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকে আসবে। কেলটু, তুমি তো ফেলটু রাম, হ্যাঁ, তুমি তো এক ক্লাসে চারবার করে থাকো, কিছুই পড়াশোনা করো না, তুমি একদম আসবে না, একদম বারণ করে দিলাম। ডিএম সাহেব স্কুলে ঢুকে গেছে, এক্ষুনি তোমাদের ক্লাসে আসবে, তোমরা কিন্তু সবাই রেডি থাকো। আরে কেলটু, তোমাকে না স্কুলে আসতে মানা করেছিলাম, তুমি কেন এসেছো? এ দেখছি তুমি স্কুলের নাম ডুবাইয়ে ছাড়বে, তোমার আজকে পিঠের চামড়া তুলবো, দাঁড়াও।
মাস্টারমশাই, আপনি তো এক বছর হলো স্কুলের হেডমাস্টার মশাই, আর আমি পনেরো বছর ধরে স্কুলে আছি। এরকম অনেক ডিএম ভিজিট আমি পকেটে গুঁজে রেখেছি। হ্যাঁ, আমার সেই একেবারে পুরো অভিজ্ঞতা আছে।
ফেলটুরামের খালি মুখে ভাষণ, দেখা যাবে আজকে তো পিঠের চামড়া তুলবে, ভিজিটটা শেষ হোক।
Good morning sir.
Student, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে কিছু সহজ প্রশ্ন ধরবো, তোমরা সব ঠিকঠাক উত্তর দেবে। বলো, পৃথিবীর আকৃতি কীরকম?
কিরে, উত্তর দাও তোমরা।
স্যার, ওই মাস্টারমশাইয়ের খৈনির ডিব্বার মতন স্যার, গোল।
কি বলে মাস্টারমশাই আপনার ছাত্র, আপনার খৈনির ডিব্বার মতন পৃথিবীর আকৃতি?
না মানে স্যার, অনেকদিন আগে এরা পৃথিবীর আকৃতি কেমন ওদেরকে বুঝানোর জন্য একটা গোল আর খৈনির ডিব্বা দেখিয়েছিলাম, তখন থেকে ওরা বুঝে গেছে বুঝি খৈনির ডিব্বার মতনই পৃথিবীর আকৃতি।
তা আপনি ক্লাসে খৈনির ডিব্বা নিয়ে কিন্তু আর আসবেন না, হ্যাঁ ঠিক আছে, অন্যভাবে বুঝাবেন। আচ্ছা স্টুডেন্ট, বলো তো তোমাদের বিদ্যালয়ে কতগুলি জানলা দরজা আছে?
আমি বলবো স্যার?
এ, না, তোকে বলতে হবে না, অন্যরা বলবে।
আমরা কেউ পারবো না মাস্টারমশাই। আমার মনে হয় স্যার, আমার মতন এক্সপিরিয়েন্স লোক ছাড়া কেউ এই প্রশ্নের উত্তর পারবে না।
হ্যাঁ, তাহলে তুমিই বলো।
স্যার, আমাদের বিদ্যালয়ে সতেরোটি দরজা আর পঁয়ষট্টিটি জানলা আছে। আমি জানলার শিকও গুনে দিতে পারবো স্যার। আমাদের বিদ্যালয়ে প্রায় তিনশো তেষট্টিটি জানলার শিক আছে।
কি মাস্টারমশাই, ঠিক বললো তো?
আহ, না মানে স্যার, আমি তো ওইভাবে উম, কখনো গুনে দেখিনি, উম, তবে গুনে দেখছি। উম, হ্যাঁ হুম হ্যাঁ, ও ঠিকই বলেছে। তবে স্যার ওই জানলার শিকটা স্যার আমার তো গোনা হয়নি স্যার।
বাহ, তুমি তো স্কুলের পুঙ্খানুপুঙ্খানু জানো। স্কুলে কতগুলি জানলা দরজা শিখো তুমি গুনে দিতে পারছো, কিন্তু তুমি এত বড় হয়ে ছোট ক্লাসে আছো, ব্যাপারটা কি?
ওর নাম স্যার ফেলটুরাম। ও স্কুলে পড়াশোনা করে না, শুধু ফেল করে।
তাহলে তুমি প্রত্যেক বছর ফেল করো?
না মানে স্যার, প্রত্যেক বছর পাশ করাতে এমন কোনো ব্যাপার না স্যার। আমি ইচ্ছা করেই পরীক্ষায় ভুলভাল লিখে দিই, এই কারণে যে আমি একটা ক্লাসের একেবারে সম্পূর্ণ অভিজ্ঞতা নিতে চাই, একেবারে জলভাত করতে চাই স্যার। ওই জন্য ফেল করে করে এক বছর চার বছর থেকে পুরো অভিজ্ঞতা নিয়ে তারপরে ক্লাসে উঠতে চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটা বুদ্ধির পরীক্ষা নিই, বুঝলে? আচ্ছা বলো তো দেখি, ঢাকা থেকে কলকাতার দূরত্ব যদি পাঁচশো কিলোমিটার হয় তাহলে আমার বয়স কত?
স্যার আপনার বাহান্ন বছর বয়স।
বাহ, তুমি একদম তো ঠিক উত্তর দিয়েছো। তা তুমি কেমন করে জানলে আমার বয়স বাহান্ন বছর?
স্যার আমাদের পাড়ায় এক আমার এক দাদা আছে, ওর বয়স ছাব্বিশ বছর, ও হলো হাফ পাগলা। আর আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে স্যার আপনি ফুল পাগলা, ওই জন্য আপনার ডবল বয়স বাহান্ন বছর।